আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে তেইশ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফ্লোটিলা রক্ষায় এরদোয়ানের এ্যাকশান শুরু, স্তব্ধ দখলদার। আপনারা সবাই জানেন যে মানবিক জাহাজের বহর নিয়ে ফ্লোটিলা সমুদ ইতোমধ্যে গাজার অভ্যন্তরে প্রবেশ করেছিল। জলসীমার ভিতরে প্রবেশ করার পর একটি বাদে সবকটি জাহাজকে আটক করেছে নিপীড়ক ইসরায়েলের সেনারা। তবে আশার কথা হচ্ছে যে এই যে জাহাজের উপর আক্রমণ করা এবং জাহাজ এর ভেতরে থাকা বিশিষ্ট ব্যক্তিবর্গদের গ্রেফতার করে নিয়ে যাওয়া, অবরোধ ভাঙতে না দেওয়া, এর প্রতিবাদে এই মুহূর্তের খবর হচ্ছে পঁয়তাল্লিশটি জাহাজ তুরস্ক থেকে নতুন করে রওনা দিয়েছেন। এরদোয়ান, তুরস্কের প্রেসিডেন্ট, ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন যে ফ্লোটিলার জাহাজগুলোকে কোথায় নিয়ে যাচ্ছে ইসরায়েল সেই বিষয়ে পরিপূর্ণ তদারকি এবং নজরদারি রাখতে। আমরা যতটুকু তথ্য পাচ্ছি যে তুরস্কের পক্ষ থেকে ড্রোন সাগরে নজরদারি করছে, সার্বক্ষণিক ফুটেজ পাঠানো হচ্ছে কেন্দ্রীয় দপ্তরে এবং সেই আলোকে বিশ্ববাসীর কাছে তথ্য পৌঁছে দেওয়া হচ্ছে। আর এই যে তুর্কি পঁয়তাল্লিশটি জাহাজ ইতোমধ্যে নতুন করে তারা যাত্রা শুরু করেছে গাজার উদ্দেশ্যে। এই জাহাজে যদি আক্রমণ শুরু হয় তাহলে পাল্টা আরো কঠোর অ্যাকশনে যাবে এরদোয়ান তথা তুরস্ক। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি দেখে নিতে চাই। ভিডিওর চুম্বক অংশ আমার হাতে এসেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলুন।
Elhamdülillah. Elhamdülillahi Rabbil Alemin. Elhamdülillahi Rabbil Alemin. Gazze senin için, Filistin, özgür Filistin için. İnna fetehna leke fethen mubina. Sumut, yalnız mısın zannettin? Arkandayız. Seninleyiz Sumut. Gazze seninleyiz. Elhamdülillah.
প্রিয় দর্শক, গ্লোবাল সমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলার জবাবে মানবিক সহায়তা বহনকারী পঁয়তাল্লিশটি তুর্কি বেসামরিক জাহাজ আরজুস বন্দর থেকে গাজার দিকে যাত্রা শুরু করেছে। তারা আসলে গাজায় প্রবেশ করতে চায় এবং এই যে ফ্লোটিলার জাহাজ বহরকে আক্রমণ করা হয়েছে এর প্রতিবাদে মূলত তুরস্ক থেকে নতুন করে এই জাহাজ যাত্রা। প্রিয় দর্শক, গত রাত থেকেই আসলে ফ্লোটিলার জাহাজগুলোতে আক্রমণ শুরু করে নিপীড়ক নেতানিয়াহুর বাহিনী। তো আমরা একটু দেখে নিতে চাই সেই ফুটেজও। প্রিয় দর্শক, থাকুন আমার সঙ্গে, আমি দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা উপর থেকে একটি ছবি নেওয়া, ড্রোনের ছবি। এরপর আমরা দেখব অন্যান্য দৃশ্যগুলো। এই দৃশ্যগুলো কিন্তু আসলে সেখানে যে পর্যবেক্ষণ ড্রোন রয়েছে, তুরস্কের ড্রোন বা অন্যান্য আরো দু একটি রাষ্ট্রের ড্রোন, বিশেষ করে আল জাজিরার সাংবাদিকরা এখন কিন্তু সার্বক্ষণিক নজরদারিতে রেখেছে এই ফ্লোটিলাকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে বা কিভাবে এখানে আক্রমণ চালানো হলো বা এই ফ্লোটিলায় থাকা নাগরিকদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, সেই বিষয়ে আমরা প্রত্যেক মুহূর্তেই কিন্তু তথ্য পাচ্ছি। ইসরায়েলের পক্ষ থেকে কিছুক্ষণ আগে জানানো হয়েছে যে একটি জাহাজই কেবল গাজার উদ্দেশ্যে এখন আসছে, সামনের দিকে আসছে, কিন্তু সেই জাহাজটিও যদি আহ ইসরায়েলের অবরোধ করা স্থানে প্রবেশ করে তাহলে সেখানেও তারা হামলার হুমকি দিয়েছে। আর অন্য সকল জাহাজ বা ছোট ছোট নৌযানগুলো ইতোমধ্যে আটক করেছে ইসরায়েলি বাহিনী। এটা হচ্ছে ইসরায়েলি বাহিনীর তরফ থেকে পাওয়া তথ্য। তবে আমরা যে তথ্য পাচ্ছি, এই ফ্লোটিলার বহরে থাকা নাগরিকদের আসলে ইতোমধ্যে ইসরায়েলি বাহিনী গ্রেফতার করে নিয়ে গেছে। তারা বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে ইউরোপে ফেরত পাঠাবে, কিন্তু এটা আসলে বিনা চ্যালেঞ্জে যে ছেড়ে দেবে না বিশ্বের বিভিন্ন রাষ্ট্র, তারই কিন্তু একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। আমাদের কাছে অনেক খবর এসেছে এই সম্পর্কিত বিষয়ে। যাই হোক, ইসরায়েলের পররাষ্ট্র দপ্তর বলছে যে গ্লোবাল সমুদ ফ্লোটিলার একটি জাহাজ ব্যতীত বাকি সবগুলো সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা বা নৌ অবরোধ লঙ্ঘনের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে তাদের বাহিনী। আসলে ইসরায়েল যে অবরোধটা দিয়েছে গাজার উপরে, এটা সম্পূর্ণ অনৈতিক এবং অবৈধ। ইসরায়েলের এই অবরোধ কি আসলে জলসীমাতেও প্রযোজ্য? যদি প্রযোজ্য না হয় তাহলে জলসীমায় থাকা নৌযান এবং জাহাজগুলোকে কেন আটক করেছে ইসরায়েলের বাহিনী? এই প্রশ্নটি কিন্তু ইতোমধ্যে জুড়ে সরে উঠেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, এই জাহাজগুলোতে কোনো সমরাস্ত্র নেই। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্যেও এই জাহাজের বহর যাচ্ছে না। কেবলমাত্র মানবিক কারণে গাজাবাসীর পাশে দাঁড়াবার জন্য খাদ্য, বস্ত্র, প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসলে এই মানবিক জাহাজের বহর গাজার বন্দরে পৌঁছতে চেয়েছিল, কিন্তু সেটা হতে দেয়নি। এখন দেখুন, ইসরায়েলের সেনাবাহিনী যে বিবৃতি দিয়েছে সেখানে বলা হচ্ছে যে আটককৃত জাহাজের যাত্রীরা নিরাপদ ও সুস্থ আছেন। যদিও এই দাবি মিথ্যা হতে পারে, তেলআবিব বিভিন্ন সময়ে এই রকম মিথ্যা বয়ান দিয়েছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে নৌযানগুলোকে ইসরায়েলের দিকে নিয়ে যাওয়া হয়েছে, তাদের ইউরোপে ফেরত পাঠানো হবে। নৌযানে থাকা ব্যক্তিবর্গকে। তারা উল্লেখ করেছে যে একটি জাহাজ এখনো সমুদ্রে ভাসছে এবং যদি সেটি সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশের চেষ্টা করে এবং অবরোধ ভাঙার চেষ্টা করে তবে সেটিকেও আটকানো হবে। ইসরায়েল বেশিরভাগ জাহাজ আটকালেও ফ্লোটিলা ট্র্যাকারের তথ্য অনুযায়ী একটি জাহাজ গাজার জলসীমায় পৌঁছে গেছে বা কাছাকাছি রয়েছে বলে আল জাজিরা সহ কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী একটি জাহাজকে এখনো সমুদ্রে ভাসতে দেখা গেছে। প্রিয় দর্শক, তো ফ্লোটিলার জাহাজগুলোতে থাকা আইনজীবীরা ইসরায়েলের আন্তর্জাতিক মানবাধিকার আইন ও সামুদ্রিক আইন লঙ্ঘনের ঘটনাগুলো নথিভুক্ত করেছেন। পঞ্চান্নটির উপরে জাহাজ ছিল, সেই জাহাজে কোনোটিতে গণমাধ্যম কর্মীরা ছিল, কোনোটিতে মানবাধিকার কর্মী, কোনোটিতে আবার আইনজীবীরা ছিলেন। আল জাজিরা প্রতিবেদক হাসান মাসুদ ভূমধ্যসাগরের একটি জাহাজে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন যে ইসরায়েলি নৌবাহিনীর এসব বেআইনি কর্মকাণ্ড জাতিসংঘের আন্তর্জাতিক আদালতে পাঠানো হবে। তিনি বলেন, আমরা সব ক্যামেরা পর্যবেক্ষণ করছি এবং নিশ্চিত করতে পারি যে এখনো কয়েকটি জাহাজ গাজায় পৌঁছানোর চেষ্টা করছে। অন্তত একটিও যদি গাজায় পৌঁছাতে পারে তাহলে অবরোধ ভাঙার লক্ষ্য অর্জিত হবে। সেই লক্ষ্যেই এই জাহাজটি এখনো চেষ্টা করছে গাজার ভেতরে পৌঁছা, মানে গাজার সমুদ্র বন্দরে পৌঁছা। তিনি আরো জানান, ইতালির সিসি থেকে ইতালির সিসিলি থেকে আরেকটি নতুন ফ্লোটিলা গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে অধিকার কর্মীরা ফিলিস্তিনের ক্ষুধার্ত জনগণের কাছে খাদ্য, পানীয়, ঔষধ পৌঁছে দেওয়ার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন এবং একই সঙ্গে ইসরায়েলের সর্বাত্মক অবরোধের উপর বৈশ্বিক দৃষ্টি আকর্ষণ করছেন। প্রিয় দর্শক, এর মধ্যে জানিয়ে রাখি, বাংলাদেশের ফটো সাংবাদিক, একুশে পদকপ্রাপ্ত ব্যক্তিত্ব ডক্টর শহীদুল আলম, তিনিও রয়েছেন ফ্লোটিলার একটি জাহাজে, সবচেয়ে বড় জাহাজটিতে তিনি রয়েছেন। তিনি যে সর্বশেষ স্ট্যাটাস দিয়েছেন তাতে বোঝা যাচ্ছে যে তিনি খুব দৃঢ়চেতা, গাজার অবরোধ ভাঙতে প্রতিজ্ঞাবদ্ধ। তিনি বলেছেন, আমরা অবশ্যই ফিলিস্তিনকে স্বাধীন করব, ফিলিস্তিনের গাজাবাসীর অধিকারকে ফিরিয়ে দিতে সংকল্পবদ্ধ। এরপরে আর কোনো আমরা স্ট্যাটাস পাইনি। ধারণা করা হচ্ছে যে শহীদুল আলম যে জাহাজে ছিলেন সেই জাহাজটিকেও আটক করেছে ইসরায়েলের নিপীড়ক বাহিনী। আটক করে ইতোমধ্যে তাদেরকে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয়েছে ইউরোপে ফেরত পাঠানোর জন্য। গাজামুখী সমুদ ফ্লোটিলায় ইসরায়েলি পদক্ষেপের বিরুদ্ধে বিশ্বজুড়ে কিন্তু নিন্দার ঝড় উঠেছে। নিন্দা জানিয়েছে ব্রিটেন, অস্ট্রেলিয়া, স্পেন, তুরস্ক, ব্রাজিল, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন দেশ। ব্রিটিশ সরকার জানিয়েছে ইসরায়েলের ফ্লোটিলা আটকানো নিয়ে তারা অত্যন্ত উদ্বিগ্ন। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায় যে তারা ইসরায়েলি কর্তৃপক্ষকে স্পষ্ট করেছে যে পরিস্থিতির নিরাপদ সমাধান করতে হবে। বিবৃতিতে বলা হয়, আমরা সুমুদ ফ্লোটিলার পরিস্থিতি নিয়ে খুবই উদ্বিগ্ন। আমরা এতে জড়িত একাধিক ব্রিটিশ নাগরিকের পরিবারের সঙ্গে যোগাযোগ করেছি।
ফ্লোটিলায় বহন করা ত্রাণ অবশ্যই মানবিক সংস্থাগুলোর হাতে তুলে দিতে হবে, যাতে গাজায় অভুক্ত মানুষের কাছে পৌঁছানো যায়। গাজায় ভয়াবহ মানবিক সংকট তৈরি করেছে ইসরায়েলি সরকার। সুতরাং এর সমাধানে বিশ্বব্যাপী বিভিন্ন মানবাধিকার সংস্থার কর্মীরা যে উদ্যোগ গ্রহণ করে ফ্লোটিলা জাহাজের বহর নিয়ে যাচ্ছে, এতে বাধা দেয়া আরেকটি ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন। ব্রিটেন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এর মানে হলো অবিলম্বে ও শর্তহীনভাবে ত্রাণ সহায়তার উপর থেকে অবরোধ তুলে নেওয়া, যাতে জাতিসংঘ ও এনজিওগুলো খাদ্য, ওষুধ ও প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করতে পারে। অস্ট্রেলিয়ায় কঠোর ভাষায় নন্দ নিন্দা জানিয়েছে সরকার। অস্ট্রেলিয়া সরকার জানিয়েছে যে গাজাগামী ফ্লোটিলায় ইসরায়েলি সেনাদের হাতে কর্মী আটক হওয়ার খবর তারা জানে এবং প্রয়োজনে তাদের নাগরিকদের জন্য কনসুলার সহায়তা দিতে প্রস্তুত। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, অস্ট্রেলিয়া সব পক্ষকে আন্তর্জাতিক আইন মেনে চলতে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের নিরাপত্তা ও মানবিক আচরণ নিশ্চিত করতে আহ্বান জানাচ্ছে। স্পেন গাজাগামী ফ্লোটিলা আটকানোর ঘটনায় মাদ্রিদ ইসরায়েলের সর্বোচ্চ কূটনৈতিক প্রতিনিধিকে তলব করেছে। পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস বলেন, আমি এ ধরনের পদক্ষেপকে অবশ্যই নিন্দা জানাই। আমি এখানকার ইসরায়েলি চার্জ অব the অ্যাফেয়ার্সকে তলব করেছি। তিনি জানান, ফ্লোটিলায় পঁয়ষট্টি জন স্পেনীয় নাগরিক আছেন। গত বছর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পর ইসরায়েল মাদ্রিদ থেকে তাদের রাষ্ট্রদূত সরিয়ে নিয়েছিল, পরে অবশ্য পুনঃস্থাপনও করে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলের হামলাকে সন্ত্রাসী কার্যক্রম আখ্যা দিয়ে বলেছে, এটি নিরীহ বেসামরিক নাগরিকদের জীবনের জন্য অত্যন্ত হুমকি। ব্রাজিল জানিয়েছে, গাজাগামী ত্রাণ বহনকারী ফ্লোটিলা আটকানোর ঘটনায় তারা ক্ষোভ প্রকাশ করছে। ফ্লোটিলায় কয়েকজন ব্রাজিলীয় নাগরিক আছেন, তার মধ্যে সংসদ সদস্য লুইজিয়ানে লিন্সও আছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয় যে ইসরায়েলি সরকারের সামরিক পদক্ষেপ মানবাধিকারের লঙ্ঘন এবং শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের শারীরিক নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তারা আরো জানায় তারা আরো জানাচ্ছে যে আটক ব্যক্তিদের নিরাপত্তার দায়িত্ব এখন ইসরায়েলের, কারণ ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইসরায়েলের পদক্ষেপকে নৃশংস আক্রমণ আখ্যা দিয়ে বলেন, আমরা আশা করি বেআইনিভাবে আটক সকলের নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং তাদের অবিলম্বে মুক্তি দেওয়া হবে। তাদের একমাত্র অপরাধ হলো নির্যাতিত ফিলিস্তিনির পাশে দাঁড়ানো এবং নির্যাতিত ফিলিস্তিনিবাসীর জন্য ত্রাণ সরবরাহের উদ্যোগ গ্রহণ করা। সুতরাং এই ধরনের মানবিক কর্মকাণ্ডে বাধা দিয়ে মূলত আরেকটি মানবতা বিরোধী অপরাধ করেছে ইসরায়েল। দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা এক ভিডিও বার্তায় বলেন, আমরা বৈশ্বিক সম্প্রদায়কে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের সরকারকে চাপ দিন যাতে আমাদের গাজায় নিরাপদে পৌঁছানোর সুযোগ দিতে ইসরায়েল বাধ্য হয়। তিনি আরো বলেন, যদি ইসরায়েলি বাহিনী তাদের অপহরণ করে তবে বিশ্বজুড়ে ফ্লোটিলা সমর্থকদের উচিত হবে তাদের সরকারকে চাপ দিয়ে অবিলম্বে মুক্তির ব্যবস্থা করানো। প্রিয় দর্শক, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বব্যাপী প্রতিবাদ কিন্তু হচ্ছে। শুধু প্রতিবাদ না, তুরস্কের পক্ষ থেকে যে উদ্যোগটি গ্রহণ করা হয়েছে এটি নিঃসন্দেহে একটা ইতিবাচক উদ্যোগ। তুরস্ক এটিও বলেছে যে তাদের জাহাজের বহরে যদি কোনো রকম আক্রমণ করে ইসরায়েলি বাহিনী, তাহলে সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। তুরস্কের এই তাৎক্ষণিক পদক্ষেপটি অবশ্যই ইসরায়েলকে ভাবিয়ে তুলেছে। বিশেষ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই ফ্লোটিলা বহরকে ঘিরে যে ঘটনা ঘটছে এগুলো নিয়ে খুব উদ্বিগ্ন আছেন এবং ইতোমধ্যে দশের অধিক বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ফোন দিয়ে আন্তর্জাতিক আইন এবং সভ্যতার মানবাধিকার মেনে চলার আহ্বান জানিয়েছেন। খুব চাপের মধ্যে আছেন, বিশেষ করে অস্ট্রেলিয়া, স্পেন, ব্রিটেন এবং তুরস্কের পক্ষ থেকে কঠোর ভাষায় নিন্দা জানানো হয়েছে। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেও জানালাম যে শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তিনিও কঠোর ভাষায় নিন্দা জানিয়েছেন। তবে এখন পর্যন্ত সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাত নিশ্চুপ রয়েছে, তারা কিন্তু কোনো বিবৃতি দেয়নি। তারা কি কেবলমাত্র পর্যবেক্ষণের মধ্যেই নিজেদেরকে সীমাবদ্ধ রাখবে? এই প্রশ্ন উঠেছে প্রিয় দর্শক। তবে তুরস্ক যে উদ্যোগটি গ্রহণ করলো এবং তুরস্ক যদি আন্তরিকভাবেই এই ফ্লোটিলা বহরের জন্য যা যা করা দরকার সেই পদক্ষেপ গ্রহণ করে, তাহলে কিন্তু ইরান, পাকিস্তান, কাতার সহ অন্যান্য রাষ্ট্রগুলোও সহযোগিতা করবে। কাতারের প্রধানমন্ত্রী আজকেই বলেছে যে ফ্লোটিলা বহরকে ভণ্ডুল করে দেওয়ার শাস্তি অবশ্যই ইসরায়েলকে পেতে হবে। আপনারা জানেন যে একদিন আগেই কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়েছে নিপীড়ক নেতানিয়াহু, তাদের রাষ্ট্রে যে হামলা করা হয়েছিল সেই বিষয়ে প্রিয় দর্শক। সুতরাং একদম ব্যাকফুটে রয়েছেন নেতানিয়াহু। এখন দেখা যায় যে তুরস্কের এই পঁয়তাল্লিশটি জাহাজ নিয়ে যে যাত্রা শুরু হয়েছে সেটি কখন নাগাদ পৌঁছে এবং ফ্লোটিলায় থাকা বিশিষ্ট নাগরিকদের কখন আসলে বিশ্ব মিডিয়ার সামনে উপস্থাপন করে ইসরায়েল, আর যদি তারা চব্বিশ ঘন্টার মধ্যে না করতে পারে, এটা নিয়ে ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হবে, সারা বিশ্বব্যাপী প্রতিবাদ শুরু হবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের সাধারণ নাগরিকরা বলেছে যদি এই ফ্লোটিলায় থাকা ব্যক্তিবর্গের কোনো ক্ষতি হয় তাহলে হাজার হাজার জাহাজ গাজার উদ্দেশ্যে রওনা হবে। সুতরাং পরিস্থিতি একেবারে ইসরায়েলের প্রতিকূলে। আর মুসলিম বিশ্ব এই মুহূর্তে জেগে যদি উঠতে পারে যথার্থভাবে, তাহলে অবশ্যই আরো ভয়াবহ চাপের মধ্যে পড়বে নিপীড়ক নেতানিয়াহুর সরকার। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই নিপীড়নকারী গণহত্যাকারী নেতানিয়াহু এবং তার নিপীড়ক বাহিনী আইডিএফ এর সকল ষড়যন্ত্র রুখে দেই। যে যেখানে আছি, যার যে অবস্থান আছে সেখান থেকেই। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।